ডেইজি, ডেইজি, আসো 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 আসো।
কি ছিল? ফ্যাক্ট আর হচ্ছে রুমার কোনটা সেটা আমাদের।
সিংহটি গতকাল খাঁচা থেকে বের হয়ে গিয়েছিল। সেই সিংহটিও সম্পূর্ণ সুস্থ এবং তার স্বাস্থ্য খুবই স্বাভাবিক অবস্থায় আছে। এটি কোনোভাবেই অপুষ্টিতে ভুগছে বা কোনোভাবেই যে সে দুর্বল, এটি বলার কোনো সুযোগ নেই।
শেষের যে তালাটা এটা দেয় নাই আর কি, রেগুলার সে পরিষ্কার করার পর তালা দিয়ে দেয়।
মানে জুকিপার তো একজন থাকার কথা, উনি তালাটা দেন নাই, মানে সর্বশেষ যে খাবার দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তালাটা দেয় নাই, সে এটা নিজেই বলছে যে আমি তালাটা দিই নাই। এই ফাঁকে সিংহ বের হয়ে গেছে, সে আবার ওই দিকে গেছে, উইদিন মিনিটস ওই দিকে গেছে।
আটকে দিকে স্যার।
হ্যাঁ, এসেই দেখে যে সে বাইরে সিংহ, তখন সে লাফ দিয়ে উপরে উঠছে এবং সিংহ তাকে থাবা দিতে গেছে, তার একটা জুতো নাকি নিয়ে নিছে আর কি সিংহ। এবং অনেকক্ষণ পরে সে সবাইকে ফোন টোন করার পরে হয়তো লোক এসে তাকে ওই সিংহকে ইয়ে করে আর কি, ডাঁট দিয়ে।
এটা কি ইন্টেনশনালি না ভুলক্রমে, আপনারা কি পাইলেন?
না, এখন পর্যন্ত তো মানে মন্তব্য করার মতো সময় হয় নাই, আমরা আগে ডিটেলসটা জানার পরে হয়তো মন্তব্য করতে পারবো।
আমরা এখন জাস্ট শুরু হচ্ছে,
স্যার, ছবি ছড়াইছে যে অপুষ্টিতে কিংবা মানে সিংহীটা খুব বিধ্বস্ত।
না, অপুষ্টি না, না না না, বিধ্বস্ত না।
আপনি দেখতে পারবেন।
ওটা আমি যারা জুয়ে যাদের নলেজ আছে তারা যেটা বলছে যে অনেক সময় সে সিংহকে একদিন খাবার দেওয়া হয় না, তখন বেশি ফেটি হয়ে গেলে তার মুভমেন্ট ইয়া এগুলো সব মানে হ্যাম্পার্ড হয়ে যায়।
সো যেগুলো ছড়িয়েছে এগুলো রিউমার্স।
হ্যাঁ, আমি এখন মন্তব্য করতে চাই না, আরও একটু ডিটেলস দেখলে হয়তো মাত্র আসছে।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস জানতে চাই, সেটা
আমার যে অ্যানিমাল কেয়ারটেকার এখানে কাজ করছিল, সে যেটি জানিয়েছে যে ভুলক্রমে সে লক না করে সিংহের যে ভিতরে আরেকটি কম্পার্টমেন্ট আছে, ওই কম্পার্টমেন্টটা খুলে দিয়েছিল। সে এই লক যে করেনি এটি কিন্তু তার মাথায় ছিল না, সে ভুলক্রমে এটা করেছে, তাই সিংহটি বের হয়ে যায়। এবং সে এই সিংহটি বের হয়ে যাওয়ার পরে সে কিন্তু একটি ছাদে ওঠার জন্য আশ্রয় নিয়ে, মানে আমার এই অ্যানিমাল কেয়ারটেকারটি ছাদে ওঠার চেষ্টা করেছিল। সে গ্রিলের উপরে উঠে দাঁড়িয়েছিল। সে যে ওখানে দাঁড়িয়েছিল এটাও কিন্তু একটা বিপজ্জনক পজিশনে দাঁড়িয়েছিল। পরবর্তীতে তাকে যখন আমরা এসে সবাই যখন এই সিংহটিকে উদ্ধার করার চেষ্টা করি, সেই সময়টাতে আমরা বিষয়টাকে টের পাই যে সে ওখানে দাঁড়িয়ে আছে।
কথা না বলতে চাইলে ট্রাইপড লাগাই ফেলা।
হ্যাঁ, আমরা কিন্তু টের পেয়েছি অনেক পরে।
আচ্ছা ধরেন এইটা বের হয়ে গেছে, এই লোকটা যদি মারা যেত তাহলে কি আপনার সবাই
কেউ কিন্তু এটা দেখে না, আমরা জাস্ট 5 মিনিটে সমস্ত লোক খালি করছি, কোনো বের হয়নি সিংহ।
কালকে কিন্তু আমাদের কর্মকর্তা বলতে এই ছিল লবিতে।
তারপরেও আমরা সবাই আমরা ছিলাম, ছিল, কিন্তু সবাই আমরা
আসো ডেজি, আসো আসো
আমি কিন্তু আপনার ইন্টারভিউ নেব, এখানে দাঁড়াই নিয়ে নি, আপনি আবার এই
ইয়ে করছি।
আসো।
আয়।
আচ্ছা আসেন আসেন, ঠিক আছে, আচ্ছা
গণমাধ্যমকে কাজের
কালকে বিকালে এই ছিল।
মূল গেট দিয়ে ঢুকবেন।